আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আজকেও প্রায় পাঁচ থেকে ছয়টি মাদ্রাসার আইডি কার্ডের ফিতা প্রিন্ট হচ্ছে। আপনার প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফিতার জন্য আপনি যোগাযোগ করতে পারেন আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে, যেখানে মাত্র একদিনেই আইডি কার্ডের ফিতা ডেলিভারি দেওয়া হয়। দেড় সিএম, দুই সিএম, আড়াই সিএম থেকে শুরু করে সম্পূর্ণ মানসম্পন্ন আইডি ফিতা আপনি এখান থেকে আপনি করতে পারবেন, যেগুলো ডিজিটাল, যেগুলো ধোয়ার পরে, পানি লাগার পরে, ভিজার পরেও নষ্ট হবে না, কালারের দীর্ঘস্থায়ী স্থায়িত্ব আছে। এখানে আপনার এটা আপনি বাচ্চাদেরকে দেওয়ার পরে অথবা আপনি প্রতিষ্ঠানের স্টাফদেরকে দেওয়ার পরে এটার কয়েক গুণ সৌন্দর্য বৃদ্ধি পাবে। সো আইডি কার্ডের ফিতার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। চিটাগাং রোড আফিরউদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের শোরুম, সেখানে আপনি সরাসরিও চাইলে এসে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।